সজয় ভিষম দেব ত্রিলোকি মিপ নমস্কার সবাইকে আজ শনিবার শনিদেবের এই মন্ত্রগুলো আজ আমি পাঠ করব যে মন্ত্রগুলো আপনারাও পাঠ করবেন শনিদেবের এই মন্ত্রগুলো পাঠ করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায় সকল অশুভ দৃষ্টি দূর হয়ে যায় তাহলে আসুন আমার সাথে শনিদেবের এই মন্ত্রগুলো পাঠ করুন প্রথমে বলবো শনিদেবের মহামন্ত্রগুলো ঐ নীলাঞ্জন সমভাষ রবি পুপুত্রমং যমগরাজং ছায়া মর্তানণ্ড সম্ভূত ত নমা শনিশ্চরম শরীরোষ কীভাবে নিবারণ করবেন তার না তুক জজা মহে সুগমিম পুষ্টিবর্ধনা উন্দনা মুখিয় মৃত্যু শনি পৈিক মন্ত্র ও ষণ্ড দেবীভীষ্টা

স্বাস্থ্যের জন্য শনি মন্ত্র ধজহীণী ধেণী চঙ্কি কল হোপিহ কঙ্কি কল হি চৌখো তুঙ্গি মহিষিয়া শে নমো নামে তানি সঞ্জপানো শনিদেবের এখন আমি কিছু মন্ত্র পাঠ করব যেগুলো দৈনন্দিন জীবনে বা শনিবারে বিশেষ করে শনিবারে আপনারা সবাই এক মনে এক পাঠ করবেন ও শাম শনেশ তাহলে ব্যক্তির জীবনে শুভ সময় শীঘ্রই আসন্নম প্রতি শনিবার সকালে স্নানের সময় সূর্যের দিকে তাকিয়ে এই মন্ত্র উচ্চারণ করলে মাংসের মধ্যে শুভ শক্তির বিকাশ ঘটে প্রাণ দেব প্ররাশে শনিশ্চরায় নমঃ ঔ ত্রম ক যযাম হে সুগন্ধু পুষ্টি বার্ধনা উর্বার কামি ভো বন্ধনা নু মৃত্যুর মুখ মা ম্রদা এই মন্তটি যেকোনো সময়ে একশো আটবার চপ করে শনিশ্ব দৃষ্টি পড়বে আপনার উপর এবং আপনার জীবন কখনো সুখ সমৃদ্ধির মন্ত্রটি প্রতি শনিবার স্নানের পর একশো বার উচ্চারণ করলে ব্যক্তির জীবনে অনেক মঙ্গল হয়

প্রদীপ জ্বালিয়ে একশো আটবার এই মন্ত্রটি পাঠ করলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে তাহলে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ করছি আমি মন্ত্রপাঠ প্রচন্ড ভালোবাসি আমার ভগবানকে আমি প্রচন্ড ভালোবাসি আমি জানি আমার যারা বন্ধুরা আছে যারা ফলোয়ার্স আছে সবাই ভগবানকে প্রচন্ড ভালোবাসেন তা শুন না আমরা সবাই ভালোবেসে এই চ্যানেলের মাধ্যমে ভগবানের নাম গুলো সারা পৃথিবীতে ছড়িয়ে দেই আমার ভগবান সারা পৃথিবীতে সকলের মঙ্গল করবে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো প্রণাম